হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত আর ভালোবাসা দিয়ে আজকে নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে কিন্তু সকাল দশটা। তো দেখো সকাল দশটার সময় একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি আর চুলে লাগিয়ে নিয়েছি।
এই দেখো হেয়ারটার ওপেনের মধ্যে মাথায় একটা বো লাগিয়ে নিয়েছি আর রেডি হয়ে গেছি। তো চলো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ফিস্ট। তো আজকে ছুটির দিনে আজকে আমরা সবাই মিলে ফিস্ট করব। তো কোথায় যাব না যাব সাথে থাকো, তাহলে অবশ্যই জানতে পারবে। সাথে
তো সবাই তো রেডি হচ্ছে আর আমি সবার আগে রেডি হয়ে গেছি, কারণ আমাকে বলা হয়েছিল যে গাড়ি নাকি চলে আসবে সাড়ে নটার মধ্যে, যার জন্য আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছি। এখন কিন্তু বাজে ওই পৌনে দশটা পৌনে দশটার মতো। তো রেডি হয়ে গেছি আর অন্যদিকে দেখছি কেউ রেডি হয়নি, তার জন্য ভাবলাম কি করা যায়, নেল পালিশটা তাই একটু পরে নিচ্ছি। হাতটা পুরো ফাঁকা ফাঁকা রয়েছে, তার জন্য একটুখানি নেল পালিশ পরে নিচ্ছি, দুটো কালার মিক্স করে নেল পালিশ পরে নিলাম। পরে নিয়ে তারপরে কি করা যায় কি করা যায়, তো সাজুগুজু করেছিলাম। এই যে খাটের মধ্যে সব ছিটিয়ে পড়ে রয়েছে জিনিসপত্রগুলো, সাজার জিনিস সমেত সব কিছুই পড়ে রয়েছে খাটের মধ্যে। যখন আমি সাজি তো এরকম ঢেলে উপড়ে সব, যখন খুঁজে তো পাই না, তো সব ঢেলে নিয়ে খুঁজি। মানে একটা ওই বক্সটা যেটা দেখলে ওইটার মধ্যে আমার সব সাজার জিনিস থাকে। তো এর জন্য সব গুছিয়ে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি, কারণ সবাই রেডি হচ্ছে আর আমি যখন তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, তার জন্য আমি একটু ঘরটাকে সময় পেয়েছি যখন হাতে, তো একটু ঘরটাকে ঠিকঠাক করেই নিই। মানে এমনি তো গোছানো আছেই, যেইগুলো সাজার জিনিসগুলো অগুছালো রয়েছে তো সেগুলোকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে ঝটপট করে গুছিয়ে নিই, তারপরে আমরা বেরোবো।
সবাই হাত দেখা, আর পাপ্পাকে দেখা, ওকে তোল তোল তোল, ওকে তোল।
হাত দেখিয়ে দিলাম।
ওই যে এই যে বাবারে, দেখো সবাই যাচ্ছে ফিস্টে।
এই যে আমাদের
আমাদের গাড়ি চলে এসেছে, সবাই বসে পড়েছে। এই যে চেয়ারে পা দিয়ে দিয়ে সবাই উঠছে।
hello guys, hello guys, hello guys, hello guys, blogger দিদি
তোর মামা আসবে তো?
জানি না, হ্যাঁ আসতে পারে।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমাদের গাড়ি চলে এসেছে। হ্যাঁ, এই লরিটাতেই আমরা সবাই মিলে যাব, কারণ এটাই হচ্ছে আমাদের ফিস্ট যাওয়ার গাড়ি, ফিস্টে যাওয়ার গাড়ি এটাই আমাদের, মানে আমরা যাদের সাথে ফিস্ট করছি তাদেরই গাড়ি এটা। তো আমরা যেখানে যাব একটুখানি দূরেই আছে, খুব একটা কাছে নেই, তো তার জন্যই গাড়িটা নিয়ে চলে এসেছে। আর এখানে সব একে একে উঠে যাবে। এই দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে, যারা উঠেছিল উপরে তারা সবাই আবার নেমে গেছে, কারণ এই যে দেখতে পাচ্ছ হুইল চেয়ারে বসে রয়েছে, মানে যাদের সাথে আমরা যাচ্ছি তার এটা শাশুড়ি মা, তো উনি একটু প্যারালাইসিস টাইপের আছে, তো ওনাকে তো বাড়িতে ফেলে রাখা যাবে না, কারণ সবাই আমরা চলে যাচ্ছি, ওনাকে দেখাশোনা কে করবে? তো তার জন্য ওনাকেও আমরা উপরে আগে তুলে নিলাম। ওনাকে তুলে নিয়ে তারপরে এই দেখো আমরা সবাই মিলে গাড়িতে উঠে গেছি, আর উনি ওই ভেতরের দিকে রয়েছে।
দেখো আমরা চলে এসেছি আমাদের পিকনিক স্পটে। ওই যে সবাই গাড়ি থেকে নামছে একে একে। খুব সুন্দর জায়গাটা দেখো, চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়। এই যে আমাদের সুন্দরী হাই ইলি বাবলি।
আরে ভাই কেমন লাগলো ভাই, সুতো মতো আটকে গেছে। কেমন লাগছে ভাই? বললাম ব্যাক ক্যামেরা তোমাকে দেখানো হয়ে গেছে। এগুলো তো কি সুন্দর গাছ বেগুন গাছ লাগানো। আরে এইদিকে আছে ওইদিকে একা তুলিস না, এখানে নষ্ট আছে। ওদের
তো দেখো বন্ধুরা চলে এসেছি যে জায়গাটা ফিস্ট হচ্ছে। দেখো আমাদের পাশে ওই যে আরেক জায়গা, মানে এটা ফিস্ট করারই একটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে ইদিলপুর। তো বর্ধমানে এই জায়গাটার নাম হচ্ছে ইদিলপুর, বর্ধমানের মধ্যেই সদরঘাটের থেকে আরেকটু যেতে হয়। তোমাদের দেখিয়েছিলাম এর আগে আমি সদরঘাট বলে একটা জায়গা আছে বর্ধমানে, তো সেই সদরঘাটের কিছুটা দূরেই, মানে সদরঘাট থেকে আর কিছুটা গেলেই হচ্ছে ইদিলপুর এই জায়গাটা। তো এইটা একটা পিকনিক স্পট। আর কত সুন্দর চারিদিকটা দেখো, ভীষণ সুন্দর। ওইদিকে জলের চর রয়েছে, বালির চর, মানে বালি নিচে উপরে জল। আর এখানে দেখো সবাই ক্লান্ত হয়ে গেছে গাড়ি করে এসে। এই যে, আর এই যে আমাদের টিফিন, মানে আমরা আসার আগেই সবাই চলে এসেছিলো এখানে। যারা ফিস্টটা আর কি আয়োজন করেছে, তো তারা চলে এসেছিলো। এখানে সকালের টিফিন হচ্ছে মুড়ি, বেগনি আর সাথে ঘুগনি আর স্যালাড। এই দেখো আমাকে দিয়ে দিয়েছে বেগনি, শসা আর হচ্ছে ঘুগনি আর ওই যে পেঁয়াজ। তো এগুলো দিয়ে আমরা এখন টিফিন সারছি। সবাই মিলে এসেই বসে গেছি টিফিন খেতে। এখন ওই এগারোটা মতো বাজে। তো আমাদের আগেই যারা ফিস্টটা মানে করছে, বললামই রান্নার ঠাকুর এসেছে, তো ওরা ওদেরকে নিয়ে ছেলেরা আর কি চলে এসেছিলো আগে, আমার হাজব্যান্ডও এসেছিলো, সবাই আগে চলে এসেছিলো। দিয়ে ওরা আবার গাড়ি করে আমাদের আনতে গেছিলো। তো এসে আমরা এই যে সবাই মিলে খা খাওয়া দাওয়া, আমাদের সকালে টিফিন খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো এখানে সবাই মিলে নিজেদের মতো মজা করছে, নিজেদের মতো করে আনন্দ করছে, সময় কাটাচ্ছে। র্যাকেট নিয়ে এসছে, র্যাকেট খেলা হচ্ছে, ওইদিকে বক্স বাজছে। আমি সাউন্ডটাকে একদম কমিয়ে দিয়েছি যাতে কপিরাইট না আসে। আর এখানে দেখো যে যার মতো কাজে ব্যস্ত। আজকে আমাদের কিন্তু ছুটি, আজকে আমাদের ছুটি। আর আজকে আমাদের স্বামীরা, পতি পরমেশ্বররা আজকে রান্না মানে ধোয়াধুয়ি, কাটাকুটি এইসব কাজ করবে। আর আগের দিন রাত্রিবেলা আমরা অনেকটা করেই রেখেছিলাম, মানে কিছু যেটা বাকি আছে এই মাংস টাংস ধোয়া এইসব করবে। আর ফিস্টের আগের দিন কিন্তু আমরা কাটাকুটি, মশলা বাটা সব কিছু করেই রেখেছিলাম। আর মানে সামথিং যেসব কাজ আছে, যেরকম স্যালাড কাটা, মাংস ধোয়া, এইসব কাজ আজকে ছেলেদের। আর রান্নার তো ঠাকুর আনাই হয়েছে, ওই যে রান্না হচ্ছে বড় একটা কড়াই। তো রান্না বান্না চলছে, চারিদিকে খুব সুন্দর একটা দৃশ্য তোমাদের সবাইকে দেখাচ্ছি। আর এই যে আমাদের বন্ধু বান্ধব সবাই মিলে মজা করছি, সময় কাটাচ্ছি। আর এখানে দেখো দু তিনটে পুচকু আছে, ওরা সবাই মিলে একসাথে র্যাকেট খেলছে। ওরা নিজেদের নামও বলছে, আমি জিজ্ঞেস করছিলাম, কিন্তু তোমাদের সেটা আমি শোনাতে পারছি না, কারণ চারিদিকে প্রচণ্ড সাউন্ড, প্রচণ্ড গানের আওয়াজ। যেখানে তোমাদের দেখো এখানে সবাই মিলে নাচ করছে, গান চলছে, খুব মজা হচ্ছে। তো তার মধ্যে দেখো আমার বরকে ধরে বেঁধে নিয়ে আসলাম, মানে ও তো কাজ করতে ব্যস্ত, ধরে বেঁধে নিয়ে এসে আমি একটা শর্ট ভিডিও কিন্তু বানিয়ে নিয়েছি। ফিস্ট করতে এসেছি, ফটো তুলবো, শর্টস বানাবো, রিলস বানাবো, এটাই তো মজার, তাই না বলো? তো ধরে বেঁধে নিয়ে এসে কটা রিলস বানিয়ে নিয়েছিলাম। তারপরে যাচ্ছি সর্ষে ক্ষেতের দিকে। ওই দেখো দেখা যাচ্ছে।
আও কত সুন্দর চারিদিকে সর্ষে ক্ষেতটা, কি ভালো লাগছে, একটু ঢুকেই যাই। কি দারুণ লাগছে দেখো, কত সুন্দর দৃশ্য।
দেখো সুন্দর কত সর্ষে খেতে এসেছি, সর্ষে ফুল ফুটে আছে, দেখতে
এই ছেড়ে যাবে?
ও আমাদের ফটো তোলো। হ্যাঁ দেখতে ভীষণ বড়, আমাকে তোল, আমাকে
কিন্তু ভেতরে গেলেই ফাঁকা।
না, এটা কিন্তু বেশ ঘন আছে, এটা কিন্তু ফাঁকা নেই।
চলো চলো ভালো করে চলো সবাই।
আমার একটা
আজকে সারাদিন ঘুরবো ফিরবো, মজা করব, আনন্দ করব, সময় কাটাবো। তো দেখো এই যে বলছিলাম তোমাদেরকে এখানে বালির চর, এটা হচ্ছে দামোদর নদী, বর্ধমানের যে সদরঘাট ওই দামোদর নদী বলে। তো এখানেই, এখান থেকেই বালি ওঠে। এই দেখো জলের তলায় কিন্তু মাটি নেই, বালি। তো এখানে এই যে জলের চরের তলায় কিন্তু বালি আছে, তো এখান থেকেই বালি তোলা হয়, বালি সাপ্লাইও করা হয়। তো সবাই খুব মজা করছে, খালি পায়ে সবাই নেমে গেছে। আর আমি যেতে পারছি না কারণ আমি শু পরে এসেছি। এই দেখো আমার পায়ে শু রয়েছে। যখনই এই খুলে যাব না, যাব আবার সেই পায়ে বালি কাদায় ভর্তি হয়ে যাবে, এই কারণে আমি আর গেলাম না, আমি দাঁড়িয়ে আছি। আর বাচ্চারা সব খেলছে, ছোটাছুটি করছে সবাই। খুবই সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর একটা জায়গা। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বর্ধমানে কত সুন্দর এই যে আমাদের দামোদরের পাড়। তো এই যে এই জায়গাটাকে কিন্তু আমরা দীঘা বলি। মানে দেখো দীঘার মতো লুক আসছে না, দেখে কিন্তু মনে হচ্ছে দীঘার পাড়। মানে দীঘার পাড়গুলো ঠিক এরম থাকে, জল থাকে, বালি থাকে, ঠিক ওরম ধরনেরই লাগছে। আর সদরঘাট যেটা, ওটা তো একদম ডিটো দীঘা মনে হবে। এটা যদিও বা লাগছে না, এখানে জলটা একটু কম, কিন্তু সদরঘাটটা একদম পুরো দীঘা, মানে দীঘার সাথে কম্পেয়ার করা যায় আর কি। ভীষণ সুন্দর একটা জায়গা। আর এই যে আমার বরকে ধরে নিয়ে চলে এসেছি, কাজ করতে ব্যস্ত, এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, কাজ করে বেড়াচ্ছে, একটু সময় নেই, ধরে বেঁধে ওকে ভিডিও করা হচ্ছে। দেখো ও একটা তো অনেক নাচানাচি হলো। এবার দেখো আমরা সবাই মিলে একটু বেরিয়ে গেছি সাইডে, মানে ওই জায়গাটারই এদিক ওদিকে একটু ঘুরতে গেছি, কারণ ওখানে একটা সুন্দর মন্দির আছে, রাম মন্দির বলতে পারো। তো দেখো এই যে খুব সুন্দর জায়গাটা। আর আজ থেকে আমি আসছিলাম তখন দেখলে সাইডে কত বালি তোলা রয়েছে, ওই বালিগুলো ওরা ওই দামোদর থেকে তোলে, তুলে ওই বালিগুলো সাইডে রেখে দেয়, ওগুলো সাপ্লাই হয় আর কি। তোমাদেরকে তো বললামই আগে। আর দেখো এই মন্দিরটা কত সুন্দর, এটা হচ্ছে রাম মন্দির, এটা হচ্ছে আমাদের বর্ধমানের রাম মন্দির। অযোধ্যার তো তোমরা রাম মন্দির দেখেছো, এটা হচ্ছে বর্ধমানের রাম মন্দির। আর সামনেটা কত সুন্দর দেখো, পিলার পিলার করে লাইট দিয়ে, মানে রাত্রিবেলা না এটা বেশি সুন্দর দেখতে লাগে। এই যে সেই মন্দিরটা বজরংবলীর মন্দির, তো খুবই সুন্দর মন্দিরটা। আর থাম যে মানে রাত্রে যখন লাইট জ্বলে চারিদিকে ডেকোরেশন করা হয়, আরও সুন্দর লাগে। আমার সাথে যে রয়েছে বোনটা, তো ওর বাড়ি এখান থেকে কাছেই, তো ও বলছিল এই দেখো টুনিগুলো ঝুলছে। অবশ্যই মানে দিনের বেলায় এত সুন্দর লাগছে, রাত্রিবেলা তো এটা যখন লাইট দিয়ে সাজানো হবে তখন অবশ্যই আরও বেশি সুন্দর লাগবে, তাই না?
আমি এখন খুলতে পারছি না।
খুলতে পারছো না? খুলে দেবো। কত সুন্দর মন্দিরটা দেখো, সবাই মিলে আমরা এখানে ঘুরতে এসেছি। ফিস্ট, আমরা যেখানে ফিস্ট করছি তার সামনেই কাছেই আছে মন্দিরটা, সবাই মিলে এর জন্য এসেছি এখানে। কিন্তু মন্দির বন্ধ আছে, এখন মন্দিরে ঢোকা যাবে না।
সুন্দর, খুব সুন্দর।
বিকালবেলা মনে হয় খুলবে বলো, বিকালের দিকে হয়তো খুলবে, জানি না।
হতে পারে। হ্যাঁ, বিকালবেলা।
আমরা যদি আসতে পারি তাহলে তোমাদের ভেতরে ঢুকে দেখাবো, এখন বাইরে থেকেই দেখে নাও।
চলো বিকালবেলা বাড়ি যাওয়ার সময় দেখাবে, যখন যাবে।
হ্যাঁ ঠিক আছে।
চলো এখন।
তোমাদের জানো ভালো লাগছে, পতাকাটা উঠছে।
দেখো হাতটা,
চলে আসো, খোয়া দিয়ে নাই উল্টে পড়ে যাবো আমি তোমাদের দেখাতে গিয়ে।
দাঁড়াও দাঁড়াও।
তো আমরা ঘুরে ফিরে তো চলে এলাম, চলে এসে দেখছি এখানে সবাই খেতে বসে গেছে, দুপুরের খা মানে লাঞ্চ করতে বসে গেছে। দেখতেই পাচ্ছ চেয়ার টেবিলেরও ব্যবস্থা আছে এখানে। তো সবাই বসে গেছে, বাচ্চাগুলোকে আগে খাওয়ানো হচ্ছে কারণ ওরা ছোট, এর জন্য। ওই যে আমার ছেলে আরও বাচ্চারা অনেকেই আছে, তো তারা আগে বসে গেছে। ফার্স্ট ব্যাচ বলতে পারো এটা, এটা মানে আমাদের পিকনিকের ফার্স্ট ব্যাচ বসে গেছে। আর এইদিকে তো এখনও পর্যন্ত নাচানাচি হচ্ছে, মানে সারা দিনই আজকে নাচানাচি হবে। ফুল ফ্যামিলি একদম ফিস্ট, যত সবাই ফ্যামিলি নিয়ে চলে এসছে, শুধু ব্যাচেলার না, পুরো ফুল ফ্যামিলি ফিস্ট। আর এখানে দেখো আমি ভিডিও করছি আর ওরা মজা করছে এসে এখানে, তোমাদের সবাইকে হাই করছে আর মজা করছে, হাসাচ্ছে সবাইকে, খুব মজা করছে। আমরা যখন একসাথে থাকি এরকমই মজা, হাসি, আড্ডা, ইয়ার্কি অনেক কিছু হয়, খুব ভালো লাগে, মানে মন খুলে হাসি, মন খুলে শ্বাস নিই বলতে পারো। তো খুব মজা করি আমরা। দেখো বন্ধুরা, আমরা এখন সবাই মিলে বসে গেছি দুপুরে লাঞ্চ করতে। আর আমরা হচ্ছি লাস্ট ব্যাচ, দেখতেই পাচ্ছ প্রথম ব্যাচ সবাই খেয়ে নিয়েছে, সেকেন্ড ব্যাচও খেয়ে নিয়েছে, আমরা এখন লাস্ট ব্যাচ আছি। আর আমাদের ফিস্টের মেনু ছিল হচ্ছে চিকেন হয়েছিল, ফুলকপি রোস্ট হয়েছিল, চাটনি ছিল, চাটনির মধ্যে ছিল হচ্ছে কাজু কিশমিশ, তারপরে আমসত্ত্ব দিয়ে বেশ একটা স্পেশাল চাটনি, স্যালাড, পাঁপড়, মিষ্টি। তো এইসব ছিল হচ্ছে আমাদের ফিস্টের রান্নায়। আর এই যে আমার বান্ধবীও বসে আছে, সব বান্ধবীরা একসাথে কিন্তু আমরা বসে গেছি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমাদের যাওয়ার পালা। আস্তে আস্তে সূর্য মামাও চল অস্ত যাচ্ছে আর আমাদেরও কিন্তু যাওয়ার পালা। তো দেখ সবাই চারিদিকে সোয়েটার ফোয়েটার পরে নিয়েছে, সব আস্তে আস্তে রেডি হচ্ছে। আর তোমাদেরকে চারিদিকটা আমি আরও একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে চলে যেতে ইচ্ছা করছে না, ভীষণ সুন্দর দৃশ্য চারিদিকের, ভীষণ ভালো লাগছে। আর আমি নিচে জলের চটটায় এসে তোমাদের চারিদিকটা আরও একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো সূর্যি মামা আস্তে আস্তে অস্ত চলে যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করে দিই। দেখো গাড়িতে, এই গাড়িটা পরে আবার আনা হয়েছিল, তো গাড়িতে সবাই মিলে আমরা উঠে গেছি। আমরা মানে কিছুজন এই গাড়িটায় যাব। আমার এক বান্ধবীর হাজবেন্ড, মানে সে আমার বান্ধবী, তার বর আবার আমার হাজবেন্ডের বন্ধু, মানে সবই তো বন্ধু বান্ধবী বুঝতেই পারছো। তো তার তাদের গাড়ি এনেছিল, তো এই গাড়িটায় আমরা কিছুজন চলে যাচ্ছি। এই যে চারিদিকে এদিকে ফুলকপি, তারপরে কত রকমের শাক, আলু গাছ, অনেক কিছুই আছে, মানে চারিদিকে চাষ হয় আর কি। খুবই সুন্দর জায়গা। তো সব কিছুই তোমাদেরকে দেখাতে দেখাতে দেখো চলে যাচ্ছি। খুব সুন্দর গ্রাম্য পরিবেশ, ভীষণ সুন্দর খোলামেলা, সবুজে সবুজ চারিদিক, এত সুন্দর একটা জায়গা। তো ভীষণ ভালো লাগছিল, সারাটা দিন খুব সুন্দরভাবে কাটালাম, সবার সাথে এনজয় করলাম, খুব সুন্দরভাবে আজকের দিনটা কাটলো। আর বন্ধুরা তোমরা জানিও যে তোমাদের কেমন লেগেছে আজকের এই জায়গাটা।
আমার
তো ভীষণ ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা, সুন্দর গ্রাম্য পরিবেশ, খোলামেলা পরিবেশ, সবুজে সবুজ চারিদিক, ভীষণ ভালো লেগেছে। আমার মতে তোমরাও বছরের প্রথম দিকে এরকম ছোটোখাটো কোনো ফিস্ট করতে যেতে পারো আশেপাশে কোনো জায়গায়, কম খরচায় বেশ সুন্দর সময় কাটাবে নিজের ফ্যামিলি সমেত সহ আর কি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে আসছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে কালকে নতুন আরও একটি ব্লগে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে লাভ you. আজকের জন্য সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।